চলে এসেছি বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে। আজকে ঘুরে ঘুরে সেন্ট মার্টিনের বিভিন্ন সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা কিছুক্ষণ আগেই সেন্ট মার্টিনের জাহাজ থেকে নেমেছি। তো আমাদের ব্যাগপত্র হোটেলে রেখে এখন আমরা যাচ্ছি সমুদ্রের বিচে। এ নিয়ে আমার দ্বিতীয়বার আসা সেন্ট মার্টিনে। এর আগেও আমি সেন্ট মার্টিনে এসেছি। এসে এই পাশের হোটেলে ছিলাম, বিচের পাশে একটি হোটেলে ছিলাম। তো আমরা যাচ্ছি উত্তরের বিচে সেন্ট মার্টিনের। বাংলাদেশের যতগুলো সমুদ্রের বিচ আছে, যেমন কুয়াকাটা, কক্সবাজার, তার থেকে অনেক বেশি সুন্দর লাগে সেন্ট মার্টিন। বিশেষ করে আমার কাছে ভালো লাগে, কারণ এখানে নীল সমুদ্রের নীল পানির জলরাশি খুবই ভালো লাগে। আর পানি এত স্বচ্ছ যে বালি তেমন একটা শরীরে লাগে না। আপনারা দেখতেই পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে নীল পানি। আর এখানে প্রচুর বালি, বালির ভিতরে জুতা নিয়ে তো হাঁটাই যায় না। আর একটু সাবধানে হাঁটবেন, কারণ এখানে বালির ভিতরে অনেক শামুক বা ঝিনুক থাকে। অনেক সময় দেখা যায় ধারালো প্রবাল পাথরও থাকে, সেগুলোর সাথে পা কেটে যেতে পারে। আমরা চলে এসেছি সমুদ্রের বিচে। স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন আপনারা। সেন্ট মার্টিনের এমন স্বচ্ছ পানি দেখে লোভ সামলানো দায়, তাই জাহাজ থেকে নেমে হোটেলে ব্যাগপত্র রেখে আমরা চলে এসেছি সমুদ্রের বিচে। পানি দেখতে খুবই ভালো লাগে। পর্যটকরা সব থেকে বেশি মজা পায় সমুদ্রের বিচে যখন গোসল করতে আসে। আর পানি যদি হয় স্বচ্ছ নীল, তাহলে তো কোনো কথাই নেই। আমি আমার ক্যামেরাটাও পানির ভিতরে ডুবিয়ে দিয়েছি। দেখলাম যে সমুদ্রের নিচে কিছু বোঝা যায় কিনা, মানে দেখা যায় কিনা, কিন্তু মানে আসলে গভীরে যায়নি তো, আর যার কারণে পানি ওইরকম ভিতরে মানে পানির ভিতরে তেমন কি আছে সেটাও দেখা যায় নাই। প্রতি বছর অনেক পর্যটক এই সমুদ্রের বিচে গোসল করতে এসে মারা যায়, যার কারণ হলো ভাটায় যখন পানি নেমে যায় তখন ভাটার স্রোতের সাথে দেখা যায় অনেক পর্যটক পানির সাথে চলে যায়, পরে আর ফিরে আসতে পারে না। তো এদিক দিয়ে আপনারা একটু সাবধানে থাকবেন, যখনই সমুদ্রের বিচে আপনারা গোসল করতে আসবেন অবশ্যই নিরাপত্তা রেখে তারপরে গোসল করবেন। এখানে আসার পরে কয়েকজন পর্যটক বলতেছে তাদের ছবি তুলে দেওয়ার জন্য, তারা গোসল করবে আর আমরা ছবি তুলব। তো তাদেরকে কয়েকটা ছবি তুলে দিলাম।
তো আপনারা দেখতেই পাচ্ছেন পানি কতটা স্বচ্ছ। পানির কিন্তু নিচের তলদেশ দেখা যায়, নিচের তলদেশে যে বালি আছে সেগুলো কিন্তু স্পষ্ট বোঝা যায়। তো ক্যামেরা একদম পানির সাথে নিয়ে আসছি ঢেউ দেখার জন্য, কিন্তু ক্যামেরা আসলে ঢেউটা ওই রকম বোঝা যায় না, বাট প্রচণ্ড ঢেউ ছিল কিন্তু তখন। বাংলাদেশের কোনো সমুদ্রের সৈকতে কিন্তু প্রবাল নেই, যেমন কুয়াকাটাতে কোনো প্রবাল নেই, কক্সবাজারেও কোনো প্রবাল নেই, শুধু সেন্ট মার্টিনে প্রবাল আছে। সেন্ট মার্টিনে অনেকেই দেখছেন যে পাথরগুলো থাকে ওগুলো কিন্তু প্রবাল পাথর। এছাড়াও সমুদ্রের তলদেশে কিন্তু প্রচুর প্রবাল থাকে, বিভিন্ন প্রজাতির প্রবাল থাকে, যেগুলো যারা সমুদ্রের নিচে যায় তারা দেখতে পারে। যদিও সেন্ট মার্টিনে এরকম একটা ইয়ে আছে যেটাকে সম্ভবত স্কুইবিং ড্রাইভিং না কি একটা বলে। যাই হোক, সমুদ্রে গোসল শেষ করে আমরা হোটেলে যাই। হোটেলে যেয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই। এরপরে বিকেলে আমরা সেন্ট মার্টিনের পশ্চিম বিচে যাই, যেখান থেকে সূর্য অস্ত খুব ভালোভাবে উপভোগ করা যায়। সেই দিকেই যাচ্ছি আমরা এখন। আর এইদিকে প্রচুর প্রবাল পাথর আছে সমুদ্রের বিচে। প্রবালের উপর উঠতে ভালোই লাগে। প্রবাল পাথর দিয়ে আস্তে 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 আমরা সামনের দিকে যাই সমুদ্রের ভিতরে। আরেকটা বিষয় আরও খুব ভালো লাগে, যখন সমুদ্রের পানিটা মানে ঢেউটা এসে প্রবাল পাথরের উপর পড়ে তখন আরও ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি নারিকেল জিঞ্জিরায়, যেখানে প্রচুর নারকেল গাছ দেখতে পাচ্ছেন। সেন্ট মার্টিনে কিন্তু প্রচুর নারকেল গাছ একটা সময় ছিল, কিন্তু এখন অনেকটা কমে গেছে। এখানে কিছু নারকেল দেখতে পাচ্ছেন, নারকেল গাছ, কিন্তু আরও অনেক নারকেল গাছ ছিল, সেগুলো আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাচ্ছে। সেন্ট মার্টিন কিন্তু আগের মতো নেই, আগে অনেক সুন্দর ছিল, কিন্তু দিনকে দিন সেন্ট মার্টিন নষ্ট হয়ে যাচ্ছে। সেন্ট মার্টিনে ধ্বংসলীলা চলতেছে যদি বলতে হয়, কারণ এখানে পর্যটকরা এত আসে আর এত মানুষ এত ইয়ে করে, স্থানীয় যারা থাকে তারা দেখা যায় প্রবাল পাথর ভেঙে হোটেল করে, এছাড়া গাছ কেটে রিসোর্ট করে, যেগুলো আসলে প্রকৃতির জন্য খুবই হুমকি স্বরূপ। প্রবাল পাথর নিয়ে যারা এইসব কাজ করে তাদেরকে বলবো আপনারা দয়া করে প্রকৃতি নষ্ট করবেন না, প্রকৃতিকে ধ্বংস করবেন না। যার কারণে সেন্ট মার্টিন এখন বর্তমান সরকার নতুন করে আইন করছে যে ডিসেম্বর জানুয়ারি মাসে সেন্ট মার্টিনের রাত্রি যাপন করতে পারবে, আর ফেব্রুয়ারি থেকে পর্যটকরা রাত্রি যাপন করতে পারবেন না সেন্ট মার্টিনে, আর মার্চ থেকে পুরোপুরি বন্ধ করে দিবে।
এরা দ্বীপে সব এইসব গাছগুলা, হ্যাঁ এগুলোই, অন্য কোনো গাছ নেই।
যাই হোক, এগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হলো কেয়া গাছ।
এখন আছে কিনা জানি না।
সেন্ট মার্টিনে প্রচুর পরিমাণে কেয়া গাছ আছে সেন্ট মার্টিনের, বিশেষ করে সেরাদ্বীপে।
কেয়া
সেরাদ্বীপে যখন গিয়েছিলাম তখন দেখলাম যে প্রচুর কেয়া গাছ, আর এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর কেয়া গাছ। এগুলোতে কিন্তু ফল হয়, কেয়া ফল।
সূর্য ডুবে গেছে, আমরা এখনও আছি সেন্ট মার্টিনের পশ্চিম বিচে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রবাল পাথর এখানে পড়ে আছে। আর বিকেলবেলা এই প্রবাল পাথরের উপর দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ দেখতে খুবই ভালো লাগে। যেটা দেখতে পাচ্ছেন দুজন পর্যটক প্রবালের উপর দাঁড়িয়ে আছে। আর সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে সমুদ্র আরও অনেক সুন্দর লাগে। যখন সূর্য ডুবে যায় তখন গোধূলি লগ্নে আসলে দেখতে যেরকম হয়। এখন যাচ্ছি সেন্ট মার্টিনের সেরাদ্বীপে। সেরাদ্বীপটি অনেক সুন্দর। যখন জোয়ার আসে সমুদ্রে তখন সেন্ট মার্টিনের অনেক জায়গা ডুবে যায়, মানে বিচ্ছিন্ন হয়ে যায়। সেন্ট মার্টিনের অন্য জায়গা থেকে সেরাদ্বীপটা বিচ্ছিন্ন হয়ে যায়। যখন ভাটা পড়ে যায় তখন আবার সেরাদ্বীপ জেগে ওঠে। তো সেন্ট মার্টিনের সেরাদ্বীপটি খুবই সুন্দর একটি দ্বীপ। যারা সেন্ট মার্টিনে গিয়েছেন তারা জানেন যে সেরাদ্বীপটি কত সুন্দর। তো আমরা অটো থেকে নেমে গেছি, নেমে এখন হাঁটতেছি সেরাদ্বীপে যাওয়ার জন্য। দেখি কতটুকু যাওয়া যায়, কারণ আগের মতো নেই। মানে আগের বার আমি যখন এসেছিলাম তখন সেরাদ্বীপের একদম শেষ সীমানা পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু এবার যখন এসেছি সেন্ট মার্টিনে পুরোটা যেতে পারিনি, কারণ জোয়ারে পানি উঠে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন পর্যটকরা খেলাধুলা করতেছে সমুদ্রের বিচে। এবার সেন্ট মার্টিনে গিয়ে মাত্র এক রাত থেকেছি, যেদিন গেছি তারপর দিন আবার চলে এসেছি। তো কিছুক্ষণ পরে আমরাও চলে যাব। আমাদের জাহাজ হলো দুপুর 3টায়। তো তার আগে আমরা একটু বিচে এসেছি দেখার জন্য। খুবই ভালো লাগে সেন্ট মার্টিন আমার কাছে। কক্সবাজার কুয়াকাটা এর ধারে কাছেও নেই, এত সুন্দর সেন্ট মার্টিন। পরিশেষে আপনাদেরকে বলতে চাই, প্রকৃতি নষ্ট করবেন না, প্রকৃতিকে ধ্বংস করবেন না, প্রকৃতিকে প্রকৃতির নিয়মে চলতে দিতে হবে, আর প্রকৃতির সাথে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে। সেন্ট মার্টিন কিন্তু আমাদের অন্যতম একটি সম্পদ। এই সেন্ট মার্টিনকে রক্ষা করতে হবে, যাতে ভবিষ্যতে আমাদের পরবর্তী প্রজন্ম যাতে সেন্ট মার্টিনে এসে ঘুরতে পারে, এরকম সৌন্দর্য জায়গা দেখতে পারে। যাই হোক, আমরা চলে যাচ্ছি, আমরা সেন্ট মার্টিন জেটির দিকে যাচ্ছি। জাহাজ অপেক্ষা করতেছে, আমরা সেদিকেই যাব। তো আমার এই ভিডিওটি করা হলো 2024 সালের জানুয়ারি মাসে। 2024 সালে জানুয়ারি মাসে সেন্ট মার্টিনে গিয়েছিলাম। বর্তমানে টেকনাফ থেকে জাহাজ চলাচল বন্ধ রয়েছে সেন্ট মার্টিনের, শুধু কক্সবাজার থেকে জাহাজ চলাচল করে, তাও হাতে গোনা কয়েকটা জাহাজ চলাচল করে, সব জাহাজগুলো চলে না।
এই বছরের 2024 সালের জানুয়ারি মাসে প্রচুর পরিমাণে পর্যটক সেন্ট মার্টিনে গিয়েছিল। আর বর্তমান সরকার দিনে সর্বোচ্চ 2000 জন যেতে পারবে সেন্ট মার্টিনে। আর ডিসেম্বর জানুয়ারি শুধু রাত্রি যাপন করতে পারবে সেন্ট মার্টিনে। ফেব্রুয়ারি থেকে আর কোনো পর্যটক রাত্রি যাপন করতে পারবেন না। এছাড়া মার্চ থেকে বন্ধ করে দিবে সেন্ট মার্টিন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।